একটা থাকে হচ্ছে ছক্কা, ছক্কা আছে না যে উঠার সম্ভাবনা ধরেন, বা চার ওঠার সম্ভাবনা কত, ঠিক আছে?
জি।
আচ্ছা, প্রথমে একটু দেখি। আচ্ছা দেখেন আমাদের এই যে এটা দেখেন, আচ্ছা একটা জিনিস দেখেন এখানে, এখানে হচ্ছে আমাদের কি অঙ্কটা একটা কি সূত্রের মধ্যে সাজাইতে হবে, ঠিক আছে? এবং ভিতরে একটা ক্যালকুলেশন আছে। ধরেন এই যে একটা ক্যালকুলেশন আছে যে 16 সি আর নিচে কত?
3।
3। আচ্ছা এই জিনিসটার আপনি চাইলে ক্যালকুলেটরতে করতে পারেন, ঠিক আছে? ক্যালকুলেটরতে করলে কত হবে জানেন? 560 হবে, ঠিক আছে? আর যদি আপনি নিজে নিজে করতে চান সেক্ষেত্রে আপনার হচ্ছে নিচে যে সংখ্যাটা থাকবে উপরের সংখ্যাটা তত নিচে যাইতে হবে। যেমন 16 থেকে কি 3 নিচে যাব, 16 15 14, ঠিক আছে? এবং নিচে কি লিখবো বলেন তো? 1 2 3, 3 পর্যন্ত হবে। তারপরে এই তিনটা গুণ দিতে হবে এবং কি এই তিনটা গুণ দিয়ে তারপরে ভাগ দিলে কত আসবে? 560। ভাই রুবেল ভাই এই ক্যালকুলেশনটি
জি বুঝছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে সম্ভাবনা অঙ্ক করতে হলে প্রথমে আমাদের কি করতে হবে বলুন তো? প্রথমে আমাদের হচ্ছে টোটাল উপাদানগুলো বের করে নিতে হয় যে আমাদের এখানে কি টোটাল উপাদান কতগুলো আছে, ঠিক আছে? এটা আমাদের কি জানা থাকা দরকার, অনেক সময় কি থাকে না যে টোটাল উপাদান কতগুলো আছে। আচ্ছা আমাদের এই অঙ্কটা হচ্ছে বাড়ির কাজ ছিল।
9।
আচ্ছা দেখেন এই অঙ্কটা কি আছে যে এই বক্সে 4টি লাল ও 2টি সাদা বল আছে। এটা হলো একটা বক্স, ঠিক আছে? আবার অপরটিতে কি আছে? 3 5টা হয়, তাহলে দুটি বলই লাল ও আচ্ছা এখানে অঙ্ক তো পুরো নাই তাই না? আচ্ছা দুটি বল লাল ওঠার সম্ভাবনা যদি আপনি নির্ণয় করেন, দুটি বল কি লাল ওঠার সম্ভাবনা, তাহলে এখানে আপনার কি বক্স কয়টা বলেন তো?
একটি বাক্সে চারটি লাল।
তো দুইটি সাদা বল আছে। টোটাল কয়টা বল আছে? 6টা বল আছে প্রথম বক্সে। দ্বিতীয় বক্সে আছে হচ্ছে 8টা বল আছে, ঠিক আছে? এখন আমরা হচ্ছে প্রথমে বের করবো যে কি, যে প্রথম মানে দুটি বল লাল ওঠার সম্ভাবনা, ঠিক আছে, মানে প্রথম বক্স থেকে। আচ্ছা, এখানে কি প্রথম প্রতিটি বক্সতে একটি বল উঠানো হলো। আচ্ছা, প্রতিটি প্রথম বক্স না, মানে আপনার দুইটা বক্স থেকে কি এক একটা করে বল নিছে, ঠিক আছে? আপনি ধরেন দুই হাত কি দুইটা বক্সের মধ্যে দিচ্ছেন এবং হাতটা উঠায় দেখলেন কি যে দুইটাই লাল উঠবে, ঠিক আছে? এই সম্ভাবনা কত, বুঝতে পারছেন? তাহলে দেখেন এই যে যে সম্ভাবনাটা আসলে কেমনে উঠবে বলেন তো? আপনার প্রথম বক্স থেকে কি একটা বল উঠাবেন, এটা কি উঠবে? লাল উঠবে। এবং দ্বিতীয় বক্স থেকে কি একটা বল তুলবেন, এটাও কি উঠবে?
লাল উঠবে।
তাহলে যদি এইটাই হয় তাহলে কি আপনার অঙ্কের শর্ত দুইটা বল তুলছে এটাই, তাহলে এটা আমরা কি হবে? তো এটা বের করার জন্য আপনি হচ্ছে লিখবেন যে কি দুটি বলই লাল হওয়ার সম্ভাবনা সমান সমান দিবেন, সমান সমান দিয়ে হচ্ছে কি লিখবেন বলেন তো? এই যেটা লিখবেন যে কি প্রথম বক্সে একটি বল লাল এবং কি দ্বিতীয় বক্স লাল, এবং হচ্ছে, আচ্ছা এটা কালকে বুঝেছি। আচ্ছা, এবং থাকলে কি দিতে হয় বলেন তো? এখানে মাঝে গুণ দিতে হয়। আচ্ছা দেখেন এখানে হচ্ছে আপনার প্রথম বক্স দেখেন, প্রথম বক্স হচ্ছে নিচে, এইটু নিচের অংশটুকু আগে লিখবেন, নিচের অংশটা আগে লিখবেন। দেখেন প্রথম বক্সে টোটাল বল কয়টা?
আটটা, ছয়টা।
প্রথম বক্স, তাহলে প্রথমে কি 6 লিখবেন, তারপরে সি দিবেন, তারপর বল তুলছেন কয়টা?
একটা।
একটা, তার নিচে 1 দিবেন, ঠিক আছে? এটুকু বুঝে গেছে?
জি।
তারপরে উপরে আসবেন, উপরে এসে দেখেন কোন বল তুলছেন? লাল বল তুলছেন আপনি, তাই না?
হুম।
তাহলে লাল বল কয়টা কয়টা আছে? 4টা থেকে আপনি একটা উঠছে আপনার হাতে, ঠিক আছে
মোট আছে তিনটা, তার থেকে একটা নিয়ে গেলে দুইটা।
ভাই? 4 তিনটা নাই, যে প্রথম বক্সে 4টা লাল বল ছিল,
চারটা, হ্যাঁ।
4টা থেকে আপনার একটা উঠছে, সেটাই বুঝাইছে এখানে যে 4টা থেকে একটা লাল বল উঠছে। এবং দ্বিতীয় বক্সে টোটাল বল কয়টা? 8টা থেকে আপনি একটা তুলছেন, তাই না?
হ্যাঁ, একটা।
তাহলে লাল 3টা থেকে কি একটা উঠছে, ঠিক আছে?
লাল তিনটা থেকে একটা উঠছে, বুঝা গেছে রুবেল ভাই?
জি।
আচ্ছা, তারপরে হচ্ছে এই ক্যালকুলেশনটা করতে হয়েছে 4 আর C1, এটা করলে হচ্ছে কি 4ই হয়, 4 দিয়ে নিচে 1 এটা করলে 4ই হয়, 6টাও 1 হয়েছে, 3 6 হয়েছে, এটার ক্যালকুলেশন করে 3 হয়েছে, এটার ক্যালকুলেশন করে কত হয়েছে 8 হয়েছে। তারপরে আমরা এটা কি কিভাবে করতে পারি বলেন তো? এটা কোনাকুনি গুণ করা যায় চাইলে বা ভাগও করা যায় চাইলে। এইটুকু ক্যালকুলেশন করে কত হয়েছে? 2.05 হয়েছে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন কি ছিল বলেন তো? ক নম্বর প্রশ্ন হচ্ছে একটি সাদা বল ও একটি লাল বল ওঠার সম্ভাবনা, ঠিক আছে? একটি সাদা বল ও একটি লাল বল ওঠার সম্ভাবনা। আচ্ছা, এটা সাগর ভাই, এটা করতে সমস্যা হচ্ছে আপনার?
জি ভাই, দুইটা দেওয়ার জন্য।
আচ্ছা।